আজ সল্টলেক বিজেপি কার্যালয়ে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। তার হাতে দলীয় পতাকা তুলে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। গোটা রাজ্য জুড়ে যুবসাথী প্রকল্পে ফর্ম ফিল আপ চলছে, লম্বা লাইন পড়ছে জেলাতে। এই নিয়ে তৃণমূল সরকারকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা। তিনি বলেন, মানুষকে জবাব দিতে হবে। পাশাপাশি তিনি বলেন, বাংলার লজ্জা মমতা। আর কি বলেছেন শুনুন।
বাংলার লজ্জা মমতা। ওইটা তো ভয় পেয়ে দেখে এত লজ্জা পেয়েছে, ওই জন্য অনলাইন বলেছে।
তিন ঘন্টা সার্ভার বন্ধ আজকে, সব লাইনে দাঁড়িয়ে হেনস্থা হচ্ছে সাধারণ মানুষ, তিন ঘন্টা লাইন বন্ধ।
এর জবাব ভোটের লাইনে দেবে, যুবক যুবতীরা ভোটের লাইনে দেবে।
পরিবর্তন যাত্রায় বাধাপ্রাপ্ত হলেন শুভেন্দু।
এইট পাস করা লোকও বেকার, চল্লিশের পরও লোকের বেকার। চল্লিশ যাদের পেরিয়ে গেছে, যারা বিবাহ করতে পারেননি তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি। আর আজীবন বেকার বেকার থাকার যে অভিশাপ বয়ে নিয়ে বেরোতে হচ্ছে সংসারে সমাজে, তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি।
শুভেন্দু, আপনি বারবার অভিযোগ করেছেন, বারবার অভিযোগ করেছেন আপনি বাধাপ্রাপ্ত হয়েছে, ভোটে যেতে হয়েছে, পরিবর্তন যাত্রা হচ্ছে, সেক্ষেত্রে বাধাপ্রাপ্ত হলে বিজেপি কি স্ট্যান্ড হবে? একটু বললে ভালো হয়।
মাতা কি জয়। আমাদের রাজ্যের ইতিহাস পাবেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।